আমরা আপনাদের মতামত সেই মতামতকে আজকে আমরা প্রকাশ্যে আপনারা হাত তুলে আমাদেরকে জানাবেন যে আপনারা আমাদের সঙ্গে আছেন কিনা আমরা এই সমস্ত অনুদান এই অনুদানের সরকারি অনুদানের বিরুদ্ধে আমরা আমাদের মতামতকে আমরা আমাদের মতামতকে সচ্চারিত করতে চাই আপনাদের সহযোগিতায় উই ওয়ান্ট জাস্টিস জাস্টিস ফর Justice for... Party. We demand justice! <coughs>